আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মূলত দেখাতে চলেছি কিভাবে আপনি HD ভিডিও কনভার্ট করে থ্রি জিতে রূপান্তর করে, থ্রি জি ফাইলে রূপান্তর করে আপনি চাইলে সেই ভিডিওটি বাটন ফোনেও উপভোগ করতে পারবেন। তো সেটার জন্য আমাদের একটি সফটওয়্যার লাগবে। সফটওয়্যারটির নাম হচ্ছে, এই দেখতে পাচ্ছেন, Format factory. এই যে সফটওয়্যারটা, এটা ফার্স্টে ইনস্টল করে নেবেন। গুগলে সার্চ দিলে বা ক্রোমে সার্চ দিলে ফার্স্টেই চলে আসবে সফটওয়্যারটির লিঙ্ক, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ফার্স্টে এটা ওপেন করবেন। আমি একটু স্ক্রিনটা একটু বড় করে নিচ্ছি সাইটটি দেখানোর সুবিধার্থে। তো এখানে আপনি অডিও কনভার্ট করতে পারবেন চাইলে, এমপি ফোর থেকে এমপি থ্রি ইত্যাদি, পিকচার কনভার্ট করতে পারবেন, ডিভিডি আছে আর ইত্যাদি ইত্যাদি আছে। তা আমরা মূলত ভিডিও কনভার্ট করব, তার জন্য আমরা এই ভিডিও সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন এ বি আই, এই এই যে ফোল্ডারটি, এটার উপরে ক্লিক করে দিবেন। করে দেওয়ার পর এখানে আপনার মেইন কাজ, আপনার এটা মানে ওপেন হওয়ার পর থাকবে এই যে এ বি আই, এই এটি সিলেক্ট করা থাকবে। আপনারা এখান থেকে
হ্যাঁ।
থ্রি জিপি এটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনারা চাইলে সরাসরি ফোল্ডার ফোল্ডার সিলেক্ট করতে পারেন বা অ্যাড ফাইলসটা সিলেক্ট করতে পারেন। তো আমি যেহেতু একটি ভিডিও কনভার্ট করবার জন্য আমি অ্যাড ফাইলে ক্লিক করে দিয়েছি। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে সিআইডি, এই যে ফাইলটি, এটা হচ্ছে HD মূলত। এটি আমি কনভার্ট করে বাটন ফোনে চালানোর জন্য সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আপনারা চাইলে এই যে ফাইলটি আপনাদের সুবিধার্থে যেখানে আউটপুট হয়ে জমা হবে সেখানে মানে ইচ্ছে মতো চেঞ্জ করে দিতে পারেন। এখান থেকে এই জায়গায় ক্লিক করে অ্যাড ফোল্ডার, এখান থেকে আমি এই ফোল্ডারটিতে রাখতে চাচ্ছি, এজন্য আমি এটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখন এই ওকেতে প্রেস করব, মানে ক্লিক করব। ক্লিক করার পর দাঁড়ান, এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন স্টার্ট, এই স্টার্টের উপরে ক্লিক করে দিবেন। এই দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটি কিন্তু কনভার্ট হওয়া শুরু করেছে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটি কিন্তু কনভার্ট হয়ে গেছে। এখন আমি এই ফাইলটি আপনাদেরকে ওপেন করে দেখা দেখাবো, এজন্য আমি এটি ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন মাই this computer, এখান থেকে আমি যে ফোল্ডারটি সিলেক্ট করে দিয়েছিলাম মূলত সেটার এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত ফাইলটি দেখতে পাচ্ছেন, ফাইলটি কিন্তু কপি হয়ে কনভার্ট হয়ে গেছে থ্রি জিতে থ্রি জিবিতে। তো আপনারা চাইলে এভাবেই প্রতিটি ফাইল বা ভিডিও কনভার্ট করে নিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।